দ্বারকেশ্বর নদ থেকে বালি তুলতে গিয়ে উদ্ধার হলো বিষ্ণুর প্রাচীন শিলামূর্তি। বাদামি বেলে পাথরের এই মূর্তি আনুমানিক একাদশ বা দ্বাদশ শতকে গড়ে তোলা হয়েছিল বলে দাবি করছেন স্থানীয় প্রত্নতাত্ত্বিকরা। তাদের কথায়, বাঁকুড়ার দ্বারকেশ্বর ও কংসাবতীর তীরবর্তী অঞ্চলে জৈন ও হিন্দু সংস্কৃতির মিলন ঘটেছিল, যার নিদর্শন আজও মেলে। বাঁকুড়ার ওন্দা ব্লকের ওলা দুবরাজপুরের মন্দিরতলা এলাকায় প্রাচীন এই দেবমূর্তি উদ্ধার ঘিরে হইচই পড়ে গিয়েছে। মূর্তিটি 3 ফুট 9 ইঞ্চি লম্বা ও প্রায় 2 ফুট চওড়া। 12টি হাত বিশিষ্ট বিষ্ণুর দুদিকে আয়ুধধারী পুরুষ এবং পাশে শ্রীদেবী ও ভূদেবীর মূর্তি রয়েছে। কিরীট, বড়মালা, যজ্ঞোপবীত রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগেও একটি প্রাচীন বিষ্ণু মন্দির ছিল, যা নদী গর্ভে তলিয়ে যায়। সেই মন্দির থেকে মূর্তিটি হারিয়ে গিয়েছিল বলে তাদের অনুমান। তাই মূর্তি উদ্ধার হওয়ায় নতুন করে মন্দির তৈরির চিন্তা ভাবনা করছেন গ্রামবাসীরা।
ঠাকুরটা পাওয়া গেছে নদীর থেকে। আমাদের ছেলেরা বালি তুলছিল, একটু দেখা গিয়েছিল, বেরিয়েছিল একটু, সেইখান থেকে নিয়ে আসছে আমাদের ছেলেরা এইখানকে। এইবারে আমরা মন্দির করব, মন্দির করে গোটা গ্রাম 16 আনা সবাই মিলে পুজো করব, পুজো আজা করব। আমরা রাখবো গ্রামে, আমরা গ্রামে বাইরে বার করবো না ঠাকুর। পুজো আজা হচ্ছে, ধূপ দেওয়া হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে, সব হচ্ছে, সব খুশি, সব ওই তো বললাম, বুড়ো হাবড়া ছেলে পুলে পাড় গাঁ সবাই খুশি।
এটা হচ্ছে বিষ্ণু বটে। আমাদের ওখানে মন্দির তোলা একটা ছিল, ওইখানে ঠাকুর ছিল আমাদের। বা জলের কারণে ভেঙে, মানে বানার ইয়াতে আর কি ভেঙে গেছে পাড়। ওইখান থেকে যে বালি খাদানে যে ইয়ে হয়েছে নামোদিকে, ওইখান থেকে জিসিবির মধ্যে উঠেছে। আমরা এনে আমাদের নিজেদের ঠাকুর তো, আবার আমরা এনে ঠাকুর থানে ইয়ে করেছি, পূজা ফুজা সবই হচ্ছে, ধূপ টুপ দেওয়া হচ্ছে। 1500-1600 বছর আমাদের বাপ ঠাকুরদারা সব বলতো আর কি, শুনেছি। ঠাকুরটা আমরা এখানে স্থাপিত করব, এই পুজো আজা সবই হবে, মন্দির করা হবে।
Bureau report, the wall.